আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম SuJonAgroতে। আমি সুজন আহমেদ। তো আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি, সেটি হচ্ছে দেশি গরু আসলে পালন করে নতুনদের জন্য গাইডলাইন দিব যে নতুনরা কিভাবে সম্পূর্ণ একটা আপনারা লাভবান হতে পারেন। তো আজকে মূলত এটা শুরু করতে যাচ্ছি যে নতুনদের জন্য একটা গাইডলাইন। তো বন্ধুরা, অনেকেই ভাবেন গরু পালনে লাভ করতে হলে বিদেশি জাত লাগবে, কিন্তু আমি বলি যে বিদেশি জাত হলে যে আপনি লাভ করতে পারবেন তা কিন্তু নাই। অবশ্যই আপনাকে গরু বিদেশি যাবেন, কিন্তু তার আগে হচ্ছে যে আপনি আমাদের দেশি গরু পালন করে আপনার গরু পালনের যে একটা অভিজ্ঞতা আছে সেটা আপনাকে অর্জন করতে হবে। আমাদের দেশি গরুই হচ্ছে আমার আসল সম্পদ। এর মেন কারণ হচ্ছে যে কিভাবে দেশি গরু পালন করে আপনি কম খরচে বেশি লাভ করবেন আর নতুনরা কোথায় ভুল করেন এগুলো বলবো। আর দেশি গরু আসলে আসল সম্পদ কি জন্য, সেটা হচ্ছে যে আমাদের আবহাওয়ার সাথে দেশি গরুগুলা আমাদের সুন্দরভাবে বেড়ে ওঠে এবং সেই সাথে কোনো রোগ টোক এরকম নাই। আর রোগ প্রতিরোধ ক্ষমতা এই দেশি গরুর মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো মূলত এইগুলা এই আমাদের দেশের যে দেশি গরুগুলা মূলত এগুলো আমাদের দেশের জন্য পারফেক্ট। তো আপনাদেরকে আমি আরও কিছু পরামর্শ দেবো, সেটা হচ্ছে যে আমাদের দেশে অনেক পোলট্রি লেয়ার ব্রয়লার মুরগির যে ফার্ম করে দেখবেন যে অনেকেই অনেক রাতারাতি অনেক কোটিপতি হয়ে গেছে, আবার অনেকেই পথের ফকির হয়ে গেছে। ভাই এটা কি জন্য হয়েছে জানেন? আবার আরেকটা জিনিস আপনি আরেকটা রিজন দেখেন যে আমরা সেই ছোটকাল থেকে যারা আসলে গ্রামে বড় হয়েছি বা দেখি যে গ্রামে থাকলে সাধারণত আসলে প্রত্যেকের বাড়িতেই দেশি গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো থাকে। তো এটা হচ্ছে মূলত আমাদের গ্রামের একটা চিত্র। তো কখনো কি দেখছেন ভাই যে এই দেশি মুরগি বা দেশি গরুর এরকম কোনো যে একতলা মরে যাচ্ছে বা কোনো একটা প্রতিদিন দিনের পর দিন এদেরকে স্বাস্থ্য পরীক্ষা করা লাগতেছে এরকম না? আমরা তো আগে দেখছি যে মানুষ কৃমির ট্যাবলেটটাও খাওয়ায়নি গরুরে, এরকম আমরা দেখছি, এমনও ছিল এবং এখনো অনেক আছে যারা গরু পালন করে ছাগল পালন কৃমির ট্যাবলেট পর্যন্ত আনে না। এরা আনে না বলতে কি, এরা বুঝেই না। আর মেন কথা হচ্ছে যে এদের এই গরু পালনের উপরে বেশি অভিজ্ঞতা নেই। যাই হোক, আমি যে কিছু রিজন আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে নতুনরা আসলে কিভাবে এই গরু পালনের মধ্যে এসে আপনি ভালো করতে পারবেন। আমি আসলে এক নম্বরে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে কেন দেশি গরু পালন করবেন সে বিষয়ে আমি আর কিছু আপনাদেরকে বলেছি যে কম খাবারেও আপনি মানিয়ে নিতে পারে, গরম আর্দ্র আবহাওয়ায় সহজে খাপ খায়, রোগ কম হয় এবং চিকিৎসা খরচ কম হয়।
এই জন্যই বললাম যে আপনি দেশি গরু পালন করেন। আর তার মধ্যে হচ্ছে দেশি গরুর মধ্যেও আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে সঠিক একটা জাত নির্বাচন করুন। দেশি গরুর মধ্যে ভালো জাত আছে, যেমন দেশি লাল আছে, শাহিওয়াল আছে, গ্রেডিং করা ক্রস। খামারের উদ্দেশ্য অনুযায়ী গাবি আপনি করবেন, যে আপনার খামারটা যদি বড় করেন বা বড় করার নিয়ে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার গোয়ালঘর প্রস্তুতিটা নেবেন, সেটা হচ্ছে কেমন, সব সময় শুকনা থাকবে, বাতাস চলাচলযোগ্য এরকম রাখবেন। আর শেডের উচ্চতা কম করে হলেও 12 ফুট, মেঝেতে ঢাল রাখবেন যাতে প্রস্রাব বের হয়ে যায়, মানে এতটা আবার বেশি রাখবেন না, একটু মোটামুটি যেন থাকে একদিকে, যে দিক দিয়ে আপনি যে গোবরের লাইনটা করবেন, যে গোবর টোবর ধুয়ে রাখবেন। যে মেন কথা হচ্ছে যে আপনার ফ্লোরটা ধোয়ার সাথে সাথে যেন এটা শুকায়া যায়, এরকম একটা পরিবেশ আপনি বজায় রাখবেন। আর অবশ্যই আপনার খামার করতে চাইলে খামারের যে কিছু বেসিক রুলস বলতে যে আপনার গরুরে কী ঠিক খাওয়াবেন। গরু কেনার আগে তো অবশ্যই আমি যেটা সবসময় বলি, আগে ভাই ঘাস চাষ করতেই হবে আপনাকে, মাস্ট বি। এটা থেকে আপনি বের হওয়ার কোনো কৌশল নাই যদি লাভ করতে চান। আর যদি না লাভ করতে না চান, যদি আপনার অনেক টাকা থাকে তাহলে আপনি ঘাস কিনে খাওয়াইতে পারবেন। আর যারা আমার ভিডিওগুলো আসলে তাদের গরিব মানুষদের জন্য, গরিব মানুষ বলতে কি জন্য, মিডল ক্লাসের যারা আছেন, যারা বাহিরে আছেন এবং যারা ঠিক করছেন যে আমি দেশেতে যাইয়া একটা খামার করব, তো তাদের জন্যই আমি আসলে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। ভালো পরামর্শ বলতে আমি একজন ক্ষুদ্র এবং নগণ্য হিসেবে আমি যেভাবে পরিচালনা করতেছি বা শিখতেছি, আমি সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে আমি কোনো এরকম অনেক কিছু জানি তাও নয়, আমি প্রতিনিয়তই শিখে যাচ্ছি এই সেক্টরে। কারণ আমি এই সেক্টরে এতটা বেশি আমি বেশি দিন ধরেও আসিনি, মোটামুটি কয়েক বছর যাবত আছি আলহামদুলিল্লাহ। অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আর কিছু বিষয় হচ্ছে যে আপনি খাবারের যে একটা রেশন আছে, তো ওইগুলো আপনি ফলো করবেন। যেমন দিনে আপনি 3 বার খাবার দিতে পারেন, সাথে পরিষ্কার পানি, আর গরুর তো অবশ্যই আপনার যত্ন নিতেই হবে রোগ প্রতিরোধের জন্য। যারা ভ্যাকসিনের কথা আমি প্রতিদিন বলি, এটা হয়তো অনেকের বিরক্ত লাগে যে ভাই এই কথাটা আর না বলে নয়, কিন্তু ভাই এগুলো তো আমার বলতেই হয়, কারণ আমি প্রতিটা স্ক্রিপ্ট বানাই আলাদা আলাদা। যখন একজন নতুন একটা ভিউয়ার্স আসবে বা একজন লোক দেখবে, সেখানে আমি এই পরামর্শটা বাদ রাখছি, তাহলে অবশ্যই তার জন্য হয়তো ক্ষতি হতে পারে। তো সেজন্য আমি সবসময় এগুলা তাকে আমি স্মরণ করে রাখি। আর একটা কথা হচ্ছে যে আপনি কোনো কিছু শুরু করতে গেলে আমি বইলা দিলাম যে এই এই সমস্যা হবে বা এইভাবে খামার চলবে, ভাই এইটা বলা যায় না। যেমন আমার এইখানে খুব মেজর কোনো সমস্যা দেয় নাই আল্লাহ তাআলার রহমতে, মাঝে মধ্যে আবার সমস্যা হয়েছে, যে হয় নাই তা না। তো যেমন একটু ঠান্ডা জ্বর লাগছে, একটা গরু আপনার শুকনা কাশি হইতেছে, আমি হেলা ফেলা না করে সাথে সাথে ভেটেরিনারির সাথে আমি পরামর্শ নিয়েছি। তো উনি সাথে সাথে আইসা কিছু ট্রিটমেন্ট দিছে এবং গরুর যে প্যারাসিটামল এগুলা সাথে সাথে আমি সেটার চিকিৎসা নিয়েছিলাম, বিদায় আর কি সুস্থ হয়েছিল। তবে যেটা হচ্ছে যে আপনার গরু পালনের শুরু থেকে মানে শুরু করবেন আর আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, তো এটা আপনাকে মানতেই হবে। আর আমি আপনাকে বইলা দেবো যে আপনার এই এই সমস্যা হবে, আপনি এই এই সমস্যার সমাধান নিয়ে আসেন, ভাই এটা যদি থাকতো তাহলে বাংলাদেশে আমার মনে হয় না যে এতদিন এত এত ডেইরি সেক্টর বলেন, এত এত গরুর খামার বলেন, যারা গরু মোটা তাজা করে এতগুলা লস খাইতো না। তাহলে ভাই ওই প্রথমে যারা এই যে খামার করছিল ওদের কাছ থেকে একটা একদম একদম পরীক্ষার খাতার মতন সাজিয়ে নিয়ে আসতো যে স্ক্রিপ্ট কিছু সাজিয়ে দেন ভাই, যে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, আমি ওই সমস্যা না ভাই, আপনার প্রেক্ষাপট আমার প্রেক্ষাপটে একটা হয়েছে, হয়তো আপনার প্রেক্ষাপটে আরেকটা হতে পারে। আমার প্রেক্ষাপটে কিছু গরু অসুস্থ হয়েছে, আপনার গরু অসুস্থ নাও হতে পারে। এটা মানতে হবে ভাই, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, তবেই আপনি ভালো কিছু করতে পারবেন। আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে গরু আপনি লাভ বাড়ানোর কয়েকটা টিপস বলে, যেমন গোবর দিয়ে আপনি জৈব সার তৈরি করতে পারেন এবং বাছুর ভালোভাবে লালন পালন করে বিক্রি করেন, দুধ সরাসরি ভোক্তার কাছে বিক্রি করুন, দালাল বাদ দিন, এগুলা দিয়ে আপনি চলবে না। আর সব এই জৈব সারটা আপনি আপনার স্থানীয় যে কৃষি অফিস আছে অথবা যারা সবজি চাষ করে বড় বড় প্রজেক্ট নেয়, জায়গা লিজ নিয়ে ওরা অনেক কি করে, ওদের সাথে যোগাযোগ করেন। এটা হিউজ হিউজ পরিমাণে আপনার এটা চাহিদা এবং অনেক ডিমান্ডেবল। ডিমান্ডেবল এই জন্যই জমির জন্য অনেক কার্যকরী। যদি আপনার গরু পালনের পাশাপাশি আমার মতন সবজি চাষের কলা ক্ষেতের এগুলো থাকে, তাহলে আপনার গোবরই করতে হবে। যেমন আমি ধান খেতে দিই, আমি নিজেই কিছু সার দিয়ে আপনি ওই ই করলে জৈব সার তৈরি করি। তো আমি আমার বিক্রি করার জন্য আমি এতটা হাই উতাস করতে হয় না।
তো আপনারা ওইগুলো করতে পারেন। যেমন আপনি গরুর খামার করলে পরে অবশ্যই সেটাতে বায়োগ্যাসও করতে পারবেন, এবং সেই বায়োগ্যাসের যে আপনার ওই নির্যাসটা, গোবরের নির্যাসটা হয়, গ্যাসটা বাইর হওয়ার পরে ওই গোবরটা আপনি একটা নিয়ে কিছুদিন রাইখা ওইটা আপনি খেতে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি কেঁচো সারের একটা প্ল্যান্ট করে ফেলতে পারেন। তো আপনি স্থানীয় কৃষি অফিসের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাকে ওনারা প্রদর্শনী দিবে। সেই কেঁচো সারের প্রদর্শনী দিলে আপনি সেই প্রদর্শনীতে আপনি কেঁচো সার উৎপাদন করতে পারবেন। আমি অলরেডি কেঁচো সার কিছু কেনা হয়েছিল, তো ওইগুলোতে আমি কেঁচো সার বানিয়েতেছি এবং অলরেডি ধান খেতে আমি পরীক্ষামূলক চালিয়েও দেখছি। তো আমি এক মুঠ রাসায়নিক সারও দিয়েছিলাম না, দেই নাই, কিন্তু তারপরেও সেটার মধ্যে অনেক ভালো হয়েছিল। এবং মজার একটা বিষয় হচ্ছে যে ওটার মধ্যে পোকামাকড়ের সংখ্যাও কম ছিল। অন্যান্য ক্ষেত্রে যে তিনবার স্প্রে করতে হয়েছে, ওইটার মধ্যে আমি শুধুমাত্র একবার স্প্রে করছিলাম, এতেই আমার ফলন হয়ে গেছিল। তো সেজন্যই বললাম যে নতুন যারা আছেন খুব হিসাব নিকাশ করে আসবেন আর খুবই সচেতন হয়ে আসবেন। তো বন্ধুরা, দেশি গরু শুধু আপনার আয়ই দিবে না, রোগ কম হয়, যত্ন কম লাগে আর লাভ বেশি হয়। সঠিক পরিকল্পনা যত্ন নিলে আপনার খামার অনেক বছর টিকে থাকবে। এটা একমাত্র শুধু আপনার পরিকল্পনা, আপনার ইচ্ছা এবং আপনার ইচ্ছা শক্তি এবং ডেডিকেশন, আপনি যেরকম ম্যানেজমেন্ট করতে পারবেন সেই ম্যানেজমেন্টের উপরে এটা ভিত্তি করে চলবে। আপনি যেমন গোবর দিয়ে সার তৈরি করবেন, তখন ওই গোবর সারটা আপনার মার্কেটিং করতে হবে। মার্কেটিংয়ের জন্য কোথায় কোথায় কি করবেন না করবেন সেগুলোর উপরে আমি একটা বিস্তারিত দিব নি। আমার যে কিছু সার বানাই ওটার উপরে আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ, পাবেন। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে আপনার খামারের অভিজ্ঞতা লিখুন আর সাবস্ক্রাইব করুন এই SuJon Agro চ্যানেলটাকে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, কষ্ট করে হলেও ভাই মাশাআল্লাহ কমেন্টটা করবেন প্লিজ। তো এইটুকু আমার অনুরোধ আপনাদের প্রতি, দোয়া করেন আমার খামারের জন্য আল্লাহ তাআলা বারাকাত দান করেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।